সুপ্রিয় দর্শক, এই Flamex duo ট্যাবলেটে আপনারা দুই ধরনের সুবিধা পাবেন, যা আপনাদের জ্বর এবং ব্যথার জন্য একটি ট্যাবলেটের মাধ্যমে সমাধান করতে পারবেন। তাই তো এই প্রথম এসিআই ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক Flamex duo, এটি হলো একটি ব্যথানাশক ওষুধ, বিভিন্ন ধরনের ব্যথা এবং প্রদাহের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। যেমন এর মূল কার্যকারিতা হচ্ছে বা যেসব কাজে আপনারা খেতে পারবেন, মাথার ব্যথা, দাঁতের ব্যথা, পেশির ব্যথা, জ্বর বা বাতের ব্যথা, পিরিয়ড চলাকালীন যে মাসিকের ব্যথা হয়ে থাকে সেটার জন্য খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে এবং কি ঠান্ডার জন্য আপনারা এই Flamex duo ট্যাবলেটটি খেতে পারবেন। যেমন Flamex duo ট্যাবলেটের মধ্যে রয়েছে আইবুপ্রোফেন বিপি দুশো মিলিগ্রাম এবং প্যারাসিটামল বিপি পাঁচশো মিলিগ্রাম। অতএব আপনারা এই ফ্লামেক্স ট্যাবলেটে, অর্থাৎ এর আগে আপনারা যে ফ্লামেক্স ট্যাবলেট খেয়েছেন সেটি মাত্র ব্যথার জন্য, এবং কি এখানে Flamex duo এই ট্যাবলেটের মধ্যে দুইটি উপাদান নিয়ে আসছে, যেটি আপনাকে প্যারাসিটামল খেতে হবে না আর কখনো আর, এবং কি প্যারাসিটামল আপনাদের জ্বরকে কমাবে এবং কি আইবুপ্রোফেন আপনাদের যে ব্যথা রয়েছে সেটাকে নিরাময় করবে। অর্থাৎ একটি ওষুধের মধ্যে আপনারা দুটি উপাদান পাচ্ছেন, জ্বর এবং ব্যথানাশক ব্যথানাশক হিসাবে আপনারা খেতে পারবেন। এখন জানুন এই Flamex duo ট্যাবলেটটি আপনারা কিভাবে সেবন করবেন। এই Flamex duo ট্যাবলেটটি আপনাদের জ্বর এবং কি ব্যথা হলে সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি দুটি থেকে তিনটি ট্যাবলেট সেবন করা যেতে পারে। এটি একটি প্রোস্টাগ্ল্যান্ডিন সংশ্লেষণ প্রতিরোধ করতে সাহায্য করে, যা ব্যথা এবং প্রদাহের জন্য দায়ী। Flamex duo সাধারণত খাবারের পরেই কিন্তু সেবন করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এর মূল কার্যকারিতা কী কী। এখন জানুন এই ওষুধের দাম বা প্রাইস কত। এই ওষুধে এক পাতার দাম হচ্ছে বিশ টাকা করে, যা এক পাতার মূল্য হচ্ছে বিশ টাকা, যা একটি ট্যাবলেটের মূল্য হচ্ছে দু টাকা করে। তো এটি অবশ্যই এসিআই ফার্মাসিউটিক্যাল দেখে কিনবেন Flamex duo. যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।